শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। সারা আসামের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। সারা মণিপুর স্টেটের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। সারা ভারতবর্ষের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানব সম্প্রদায়কে শান্তির সাথে ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসার সাথে আমরা বসবাস করবার তৌফিক আতা ফরমা। হযরতে মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি দরজার বুলন্দ করে দাও। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরতে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরতে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। আল্লাহ হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। কুতুবুল আলম আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহি দরজার বুলন্দ করে দাও। কুতুবুল আলম আবুল হাসান শাযলি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরতে ইব্রাহিম ইবনে আদহাম বালখি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরতে ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। ইমামুল আউলিয়া, ইমামুল ফুকাহা, ইমামুল মুহাদ্দিসিন হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দরজার বুলন্দ করে দাও। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যতদিন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ছিল কোনদিন পাওয়ার মধ্যে জুতার স্যান্ডেল ফিন্ডিশন না। শাগরিদ হলে জিগাইল, হুজুর আপনি পাওয়ার মধ্যে জুতার স্যান্ডেল ফিনলেন না কেন? হযরতে ফরমান, আমার সোনার নবীজির কদম মুবারক এই জমিনের উপরে পড়ছে, ইমাম মালিকের তাকত নাই, বেয়াদবি হয়ে যাইব, জুতার স্যান্ডেল ফিন্দিতে পারত না। আল্লাহ হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ মুবারক জলসার আয়োজক বৃন্দ, যে সমস্ত যুবক হন, মুরব্বিয়ান হন, এলাকার গণ্যমান্য মানুষে এই জলসার আয়োজন করছেন, আমরা রে দাওয়াত দিছ। কিয়ামতের দিন মুসিবতের সময় আমরা সকল দে আল্লাহ আপনার আরশর সার নিচে জায়গা খান দেও। ইয়া আল্লাহ, সোয়া লাখ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন হলর দরজা বলা ইয়া আল্লাহ, সোনার নবীজির কবরে বিশ্ব মুসলমানের কলবে নুরর তারর কানেকশন লাগাই দিলাম। সোয়া লাখ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম হলোর কবরে আর আমরার কলবে নুরর তারর কানেকশন লাগাই। ইয়া আল্লাহ, বাম অঞ্চল দে কবুল আর মঞ্জুর ফরমাও। যত মুমিনিন আর মুমিনাত কবরবাসী হয়ে গেলা সবর কবর দে জান্নাতের বাগিচা বানায় দিলা। জিন্দা মুর্দা সব রে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, গোবিন্দপুরি শাহ রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায়। তান মুরিদিন মাজাজিন মুআতাকিদিন ওয়ালি আওলাদ জান গোষ্ঠীর কবুল আর মঞ্জুর ফরমাও। বাসকান্দির শাহ রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন মাজাজিন মুআতাকিদিন ওয়ালি আওলাদ জন গোষ্ঠীর কবুল আর মঞ্জুর ফরমাও। বদরপুরি শাহ রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন মাজাজিন মুআতাকিদিন ওয়ালি আওলাদ জন গোষ্ঠীর কবুল আর মঞ্জুর ফরমাও। রঙ্গাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শিলডুবির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমরার বড় সাহেবজাদা রহমতুল্লাহ আলাইহি কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। কুতবুল আলম দাদাফি সাহেব, কুতবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, কুতবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস কবির আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, রইসুল মুবাল্লিগিন আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আশ হাফিজুল হাদিস আল্লামা নওয়াজ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল আরব ওয়াল আজম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ইমামুল হিন্দ মাসনাদুল হিন্দ হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি হযরত শাহ আহমদ সরহন্দি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তান তান আমরা আকাবিরিন তান তান দোয়ার বরকতে আমরা আজকের মোনাজাত দোয়ারে কবুল আর মঞ্জুর করো। ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধরে বন্ধ করে দাও, ইউক্রেন রাশিয়ার যুদ্ধরে বন্ধ করে দাও, মায়ানমারের গৃহযুদ্ধরে বন্ধ করে দাও, পৃথিবীর জমিনের উপরে শান্তি আতা ফরমা, শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। সারা আসামের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও, সারা মণিপুর স্টেটের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও, সারা ভারতবর্ষের মধ্যে শান্তির হাওয়া প্রবাহিত করে দাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব সম্প্রদায়কে শান্তির সাথে ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম ভালোবাসার সাথে আমরা বসবাস করবার তৌফিক আতা ফরমা। মোবারক এই দিনী জলসার খবর সোনার মদিনাত নিয়ে পৌঁছায় দাও। মসজিদের যত খাম আছে পুরা করে দাও। ইয়া আল্লাহ, গোবিন্দপুরের দুই ফেব্রুয়ারির রবিবার দিবসের ইজতেমারে কবুল আর মঞ্জুর ফরমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।